আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন ভাই ক্রোয়েশিয়াতে খাওয়া দাওয়ার খরচ কেমন। তো আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাইবো এই মার্কেটের ভিতরে। ক্রোয়েশিয়াতে যারা আছে সবাই মার্কেটটা ভালো করে চিনি। এটা মার্কেটের নাম হচ্ছে বসু। প্রত্যেকটি এরিয়াতে একটা করে বসু মার্কেট থাকে, এটা হচ্ছে এলাকার আর সবচেয়ে বড় মার্কেট হচ্ছে কুঞ্জুক। তো আমি হচ্ছে এই বসুর ভিতরে আজকে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো কোন জিনিসের দাম কত। তো চলেন সবাই যাই এবং ভিডিওটা দেখেন। এটা হলো বসু, এটা মার্কেট। তো এখান থেকে হচ্ছে আমি সব জিনিসপত্র কিনবো এবং আপনাদেরকে সব জিনিসের দাম দেখাবো, কোন জিনিসের দাম কত। এটা হলো বসু, এটা হলো বসুর ভিতরে। এই জায়গায় হচ্ছে আপনার নিজের জিনিস সবগুলো নিজে নিতে হবে। তো আমি হচ্ছে আপনাকে ফার্স্টে যে জিনিসটা দেখাবো এগুলো হচ্ছে ফল। তো আমরা সাধারণত কলা, কলার এক এক কেজি হলো এক ইউরো উনপঞ্চাশ সেন্ট। আর আপেল, আপেলের দাম অনেক সস্তা, আপেল হচ্ছে এক ইউরো উনষাট সেন্ট, উনসত্তর সেন্ট। আর এদিকে আপেল হচ্ছে মাত্র নিরানব্বই সেন্ট। আর আমি হচ্ছে মালটা নিব, তো মালটার দাম হচ্ছে দুই ইউরো। তো এই তুলনায় বাংলাদেশের তুলনায় এই জায়গায় সব জিনিসপত্রের দাম অনেক বেশি, কারণ আপনি যত পরিমাণে বেশি টাকা কামাবেন তত পরিমাণের খরচ এই জায়গাতে সব জিনিসপত্রের দাম। এবং আপনি টমেটো আছে, সব কিছু আছে এই মার্কেট আপনি দেখতে পারতেছেন, পেঁয়াজ যা আছে যাবতীয় সব জিনিস, নিচে হচ্ছে আলু, সব জিনিস। আর সামান্য যদি আমি যাই আপনাদেরকে একটু দেখাই। তো এই জায়গায় হচ্ছে শীত আসতেছে তো মোজা, এগুলো হচ্ছে মোজা। আপনার হচ্ছে এই মার্কেটের ভিতরে এই বছরের ভিতরে আছে যাবতীয় যত জিনিস আছে সব কিছু পেয়ে যাবেন। হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চাদের বই, আর এটা হচ্ছে রাইস কুকার এবং সব কিছু রান্না বান্না করা যায়। এখানে হচ্ছে পাউডার এগুলা, আর এগুলো হচ্ছে কেক, বার্থডে কেক এবং যত যাবতীয় কেক আছে সবগুলো। আপনি হচ্ছে এই মার্কেটে আসলে সব কিছু পেয়ে যাবেন, কারণ এই মার্কেটেতে সব কিছুই আছে। তো আমাদের যেই যে জিনিসগুলো, তো আমরা হচ্ছে হালাল জিনিসগুলা যেগুলা, এগুলার দাম একটু বেশি এই জায়গাতে, কারণ এগুলাতে হচ্ছে এই জায়গাতে হচ্ছে হালাল জিনিস পাওয়া খুব কঠিন। আপনি যদি চালের কথা বলি আপনাদেরকে, এই চালটা হচ্ছে তিন ইউরো বিশ সেন্ট, প্রায় বাংলাদেশের টাকা চারশো টাকার মতন পড়ে একটা চালের প্যাকেট। তো এটা দামও অনেক বেশি হয়ে যায়, কারণ বাংলাদেশে এক কেজি চাল তো আর এত টাকা না। আর এই জায়গায় হচ্ছে সব মশলা, আপনি হচ্ছে মশলা কিনতে পারবেন। আপনি যদি বাংলাদেশ থেকে মশলা না নিয়ে আসেন তো হচ্ছে আপনার মশলা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মরিচ আছে, আপনারা মনে করেন ইউরোপের মানুষ ঝাল খায় না, কিন্তু মরিচ আর সব কিছুই আছে মার্কেটে, আপনি ইচ্ছা হলে কিনতে পারবেন। গোলমরিচ, মরিচ প্যাকেট, হলুদের প্যাকেট, সব ধরনের মশলা আছে। তো আপনি হচ্ছে এই যে আয়ুর্বেদিক যে মশলাগুলো আছে সবগুলো পাবেন, অত্যন্ত সব মশলা, তো ভালো সবগুলা।
আপনারা চাইলে এক জায়গা থেকে কিনতে পারেন, বা আসার পরে অনেকে চিন্তা করতেছেন ভাই কোনো কিছু তো নাই, বাংলাদেশ থেকে কি সব কিছু নিয়ে আসবো? না রে ভাই, বাংলাদেশ থেকে কি কোনো কিছু আনার দরকার নেই। আপনি এই বস্তুতে যাবতীয় জিনিস আছে সব পাইবেন। এই যে এইগুলো হচ্ছে আইসক্রিম এবং এবং কোকা কোলা, ঠান্ডা সব কিছুই আছে, সব ধরনের জুসই আছে। আপনি সব কিছুই কিনতে পারবেন এই জায়গা থেকে। আর ওই জায়গায় হচ্ছে ওনারা হচ্ছে রুটি এবং এগুলো বিক্রি করে। আপনি মার্কেট থেকে জুতাও পাইবেন, আপনি চাইলে জুতাও কিনতে পারবেন। আমরা মনে করি কোনো কিছু নাই, ইউরোপের দেশে সবই আছে। যে এগুলো হচ্ছে ঝাড়ু, আপনি ছোটো ঝাড়ু পাবেন, বড় ঝাড়ু পাবেন, সবই আছে। আমি হচ্ছে একটা চিপস নিব আর কি, তো আর কি নিব, আমার কোনো কিছু কেনার নাই, যা আছে সব কিছু কিনে নিয়ে নিয়ে নিছি আগে। তো আপনাদেরকে হচ্ছে দেখানোর জন্য কি পরিমাণে চকলেট আপনারা খাবেন দেখেন, সব ধরনের চকলেটই আছে, যত ব্র্যান্ডের চকলেট আছে সব আছে। সব হচ্ছে যেটা যে জায়গার মধ্যে থাকার দরকার সুন্দরটাকে সাজিয়ে রাখছে, সবগুলো একসাথে না, বাংলাদেশের মার্কেটের মতন। এটা হচ্ছে বাংলাদেশের সুপার শপ যেরকম আছে সেম, এই জায়গায় হচ্ছে বাজার নাই। আর আমি এদের ফেভারিট খাবারটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রুটি। রুটিটা হচ্ছে এদের ফেভারিট খাবার। বাদাম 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 বাদাম। আজকে আমি হচ্ছে সূর্যমুখীর বিচি নিব, কারণ সূর্যমুখীর বিচি খাইতে অনেক ভালো লাগে। তো সূর্যমুখীর বিচিটা আমি খুঁজতেছি কই পাই আমি। হ্যাঁ, পেয়ে গেছি সূর্যমুখীর বিচি, এটা হচ্ছে নিব। আর সারাদিন ধরে একটু একটু করে চিলে চিলে খাবো। সূর্যমুখীর বিচি অনেক পুষ্টিকর একটা খাবার। ওকে, এই চিপসটা মনে হয় অনেক ঝাল, আমার এটা দরকার।
তো এই যে মগ বাটি সবই আছে, আপনারা চাইলে নিতে পারেন। আসার পরে কোনো চিন্তা নাই, আপনাদের হান্ডি পাতিল যা আছে সবই কিনতে পারবেন যাবতীয়। কারো কোনো কোনো কিছু আনতে হবে না বাংলাদেশ থেকে, আপনারা হচ্ছে যা চাইবেন তাই আছে, সব নিতে পারবেন, কিনতে পারবেন, চেক করতে পারবেন। এখানে হচ্ছে সব বাচ্চাদের, তো ছোট ছোট বাচ্চাদের সব যাবতীয় জিনিস। কত সুন্দর কিউট একটা পুতুল, মনে হয় দুইটা বোন বসে রয়েছে। মার্কেট সব কিছুই আছে। তো আপনারা আবিয়ন সব কিছু আছে, লুডো খেলতে পারবেন চাইলে নিয়ে। একটা মার্কেটে যা টাকার দরকার আপনার, নিত্য আপনার যত জিনিসপত্র থাকার দরকার সবই আছে। এই যে আপনার বাটি, প্লাস্টিকের বল যত আছে, আর এদিকে হচ্ছে স্টিলের সব কিছু, তো হান্ডি পাতিল। আপনাদের কোনো চিন্তা নাই, বাংলাদেশ থেকে আপনারা আসেন, আসার পরে সব মার্কেট থেকে কিনে নেবেন। আর এগুলোর দাম এত হামরি বেশিও না, আপনি যেহেতু জব করবেন আপনার কাছে সব কিছু কমই লাগবে, এত আহামরি দাম বেশি না সব কিছু। এদিকে হচ্ছে সব বিস্কিট, ভালো ভালো ব্র্যান্ডের বিস্কিটগুলা, তো আপনারা সব কিছুই কিনতে পারবেন সহজে। আমি হচ্ছে একটা চিপসের প্যাকেট, একটা সূর্যমুখী প্যাকেট আর একটা জাম্বুরা আর মালটা নিলাম কয়েকটা। তো এগুলো হচ্ছে আমার বাজার আজকের। তো আমি হচ্ছে এখন চলে যাব। আর এদিকে হচ্ছে দুধের ইয়া, এখন হচ্ছে আমি বিল দিব, বিল দেওয়ার পরে হচ্ছে চলে যাব। এগুলো হচ্ছে আমার বাজার। তো অল্প কয়েকটা বাজার, আমার এখানে এক হাজার টাকার বাজার। টাকা যেভাবে কামাবেন সেভাবে উড়ে যাবে, বুঝছেন, খাওয়া দাওয়ার সাথে সাথে আপনার প্রায় প্রতি মাসে, আর প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনার প্রায় প্রতি মাসে খরচ যাবে হচ্ছে, মনে করেন আপনি যদি খরচ নাও করেন তারপরে আপনার বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা খরচ যাবে। আর যারা একটু খরচ বেশি করে তাদের খরচের তো কোনো হিসাব নেই। সেই কারণে ইউরোপে আপনি যে পরিমাণে টাকা কামাবেন তার থেকে খরচ হয়, তো এটা সবাই জানি আমরা। আর এই যে ঠান্ডা শুরু হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমি বাইরে আসছি, বৃষ্টি পড়তেছে এবং প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি বাইরে আমার হাত মনে হইতেছে বরফ হয়ে যাবে। তো এখান থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে। আর সামনে তো আসতেছে ঠান্ডা, আর বেশি আসতেছে। এবার মনে হয় ঠান্ডা বেশি পড়বে ক্রোয়েশিয়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।